পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের অন্তর্গত ভগবানপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা এলাকায় নদী বাঁধের বেহাল দশা। গত বছরের বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল নদী বাঁধটি, ভেঙে পড়েছে বাঁধের বিভিন্ন অংশ। সরকারি বা প্রশাসনিকভাবে আজও এই বাঁধের কোনো মেরামতি করা হয়নি। সামনে শুরু হবে বর্ষার মরশুম, তার আগে যদি বাঁধ মেরামত না করা হয় তাহলে বেহাল এই বাঁধের অবস্থা একেবারে বিপজ্জনক হয়ে পড়বে। চাষ জমি ডুবে যাওয়ার পাশাপাশি প্লাবিত হয়ে পড়বে একাধিক গ্রাম। এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে যে কোনো উপায়ে বর্ষার আগেই বাঁধ মেরামতের দাবি জানিয়েছেন গ্রামের বাসিন্দারা।
বেহাল নদী বাঁধ, আতঙ্কে দিন কাটছে এলাকাবাসীর, কি বলবেন এ বিষয়ে?
এই নদীটা শিলাবতীরই একটা শাখা, কানা নদী। এইটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। এই নদীটা প্রথমে গভীরতা একটু কম ছিল, শিলাবতী নদীর দিকেই জলটা প্রবাহিত হতো। এখন উল্টো হয়ে গেছে। শিলাবতী নদীর দিকে যেটা আমাদের রয়েছে আগিধারে একটা নদী, শিলাবতী নদী, ওইদিকে জল খুব কম যায়। কানা নদীটা খুব গভীর হয়ে গেছে। এইটা আমাদের বাড়ির থেকে বহুত যদি হয় একশো ফুটের ভিতরে হবে নদীটা। এই নদীটার বাঁধটার মানে অবস্থা খুবই খারাপ। আমরা মানে আমার বয়স বত্রিশ বছর, আমি বত্রিশ বছর দেখছি এই নদীটা যখনই বন্যা হয় তখনই আমরা গ্রামের মানুষ দিন রাত এক করে এই মানে নদীর পাড়েই নজরদারি চালাই, যাতে কোনো রকমে বাঁধটা টিকানো যায়। প্রতিবারেই ভয়াবহ অবস্থা, বিরাট আতঙ্কে থাকি। মানে আমাদের সমস্ত কিছুটাই নদী পেরিয়ে যেতে হয় তো। হসপিটাল যদি মানে বন্যার সময় কাউকে কিছু কারো কিছু হয়ে যায়, যাবার কোনো আমাদের রাস্তাও নেই। তো এই নদীটায় স্থায়ীভাবে কাজ কখনোই হয়নি। আগে জব কার্ডে টুকটাক কাজ হতো, মেরামত হতো, একবার বল্লি পাইলিং হয়েছিল। সে মানে যে বছর কাজ হয় সে বছরটা একটু স্বস্তি থাকে, একটু মনের মধ্যে স্বস্তি থাকে, নদীর বিষয় যাই হোক না কেন।
সামনে তো বন্যা, সামনে তো বর্ষা আসছে, বন্যার এ থাকবে, আশঙ্কা আশঙ্কা আছে।
হ্যাঁ, বন বন বন্যার সময় প্রতি বছরই বন্যার সময়, সামনের বর্ষা হোক পেছনের বর্ষা হোক, যখনই বন্যা হয় না কেন আমরা খুবই একটা আতঙ্কের মধ্যে থাকি। তো আমরা চাই গভর্নমেন্টের কাছে অনুরোধ আমার বিনীত, এই বাঁধটার স্থায়ীভাবে মেরামত একটা করা হোক। যদি না হয় এইরকমভাবেই থাকে, কোনো দিন যদি বাঁধটা কাটে, আমাদের গ্রাম তো ষাট সত্তর গজ যে বসতি সে তো উজাড় হয়ে যাবে, সঙ্গে চাষযোগ্য জমি যেটা একশো বিঘে দেড়শো বিঘে যে জমি আছে, ওই জমিটা পুরোটা নদীতে পরিণত হয়ে যাবে। এইটা মানে কিভাবে বুঝাবো আমি বুঝাতে পারছি না। এটা সামনে একটা এমনই বড় গর্ত হয়েছে, এটা না দেখলে মানে বিশ্বাস করানো যাবে না কাউকে।
এই বাঁধটার আমি বিনীত
এই এই বাঁধ কাটলে পার্শ্ববর্তী গ্রামেরও তো ক্ষতি হবে।
প্রচুর প্রচুর ক্ষতি হবে। এই ষাট সত্তর ঘর তো ধূলিসাৎ হয়ে যাবে, সঙ্গে পার্শ্ববর্তী যে গ্রাম আছে সিরসা, কোল্লা, গুয়াডাঙ্গা, এইসব গ্রামগুলোও শেষ হয়ে যাবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি গভর্নমেন্টের কাছে অনুরোধ আমার যে এই বাঁধটার স্থায়ীভাবে মেরামত একটা পাইলিংয়ের কিছু কাজ হোক।
বেহাল নদী বাঁধ, চরম আশঙ্কায় দিন কাটছে এলাকাবাসীদের, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমাদের এই যে কানা নদী বলে এটি পরিচিত, এই নদীর পাড়ে আমাদের সব বসবাস পঞ্চাশ মিটারের মধ্যেই। কিন্তু এই নদীর বাঁধ এত বেহাল হয়ে গেছে যে নদীর বাঁধটা আর একদম লাস্ট সীমায় পৌঁছে গেছে, দু থেকে তিন ফুট আছে। তাই বর্ষাকালে আমাদের গ্রামবাসী চরম আশঙ্কায় ভুগি। বন্যা আসলে আমাদেরকে নদীর পাড়ে এসে দাঁড়িয়ে থাকতে হয়, পাহারা দিতে হয় যাতে কোনো রকম ভেঙে না যায়। সেইভাবে বর্ষার সময় দিন কাটে। অনেকবারই রিপেয়ার হয়েছে, কিন্তু গত বন্যায় যে নদীর পাড়টি পুরাই ধেসে গেছে, হয়তো আপনারা এলাকাটা দেখলে বুঝতে পারবেন যে পুরা ধেসে নদীর ভিতরে নেমে গেছে। নদীর পাড় থেকে ডিপ প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট হয়ে গেছে। অতএব যে কোনো বন্যা যদি আসে, যে কোনো মুহূর্তে বাঁধটি ভেঙে গোটা গ্রাম প্লাবিত হয়ে যেতে পারে। অতএব বাঁধটি ভাঙলে আমাদের এই গ্রামটি প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মুখে। তাই আমরা আশঙ্কায় দিন গুনছি এবং আমাদেরকে অনেকবার আশ্বাস দিয়েছেন এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এবং অনেকবারই মাপজোপ করে গেছেন, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা দেখতে পাচ্ছি না যেটি হওয়ার।
কি চাইছেন বর্তমানে?
অতএব বর্তমানে আমরা চাইছি যে এই বাঁধটি যাতে মেরামত হয়। অনেক দিন থেকে কংক্রিটের জন্য আমরা আবেদন করেছি, কংক্রিট না হলেও যদি কোনো রকম বল্লি পাইলিং করে বালি বস্তা দিয়ে বাঁধটি আটক করা যায়, তাহলেও হয়তো গ্রামটা বন্যার কবল থেকে বাঁচবে। নচেত বন্যা আসলেই বাঁধটা এবছর আর কোনো টেকার আশা নেই, আর বাঁধটা ভেঙে গেলে পারা গোটা গ্রামটাই বন্যার কবলে চলে যাবে। হ্যাঁ,
সামনে তো আবার বর্ষাকাল, বন্যা আসছে, তো কতটা চিন্তার মধ্যে আছেন?
চিন্তা তো আমাদের গ্রামের প্রত্যেকটি মানুষই প্রচণ্ড চিন্তার মধ্যে আছে যে একটা বন্যা উঠলে আর কোনো গ্রামটা থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। আর এটা একদম গ্রামের পশ্চিম সীমান্তে, আর এখান থেকে গ্রামটা আমাদের পূর্ব দিকে পুরাটাই বিস্তারিত। আর বাঁধটা এখানে ভাঙলে পূর্ব দিকে জলটা স্রোতটা বয়ে যাবে এবং পুরা নদীর পাড়টা পুকুরে, মানে দশ ফুট নিচেই সব পুকুর। অতএব পুরাপুরি পুকুরের উপর দিয়ে একদম ডিপ হয়েই আছে, পুরা গ্রামটা প্লাবিত হয়ে চলে যাবে। অতএব আমরা চরম আশঙ্কার মধ্যেই আছি যে বর্ষা তো সামনে এসে গেল, অতএব যদি বাঁধটা এর মধ্যে মেরামত না হয় তাহলে গ্রামটা মানে থাকার খুবই আশঙ্কার মধ্যে আছে।
গ্রাম কি নিশ্চিহ্ন হয়ে যেতে পারে এরকম আশঙ্কা করছেন?
হ্যাঁ, প্রায় তাই।
যদি এইখানে বাঁধটা ভেঙে যায়, গ্রাম নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মুখেই আছে। কারণ এইতে নদী চোট প্রচণ্ড থাকে বর্ষাকালে। যেদিকে আর একটা আমাদের শিলাবতী নদী ভেঙে গেছিলো, সেইখানটা মজে গেছে, যে সেটা বন্ধ হয়ে গেছে। বর্ষাকালে বন্যা উঠলে সেটাই জল বয়ে, এখন এটাতেই কানা নদীর দিকে প্রচণ্ড জলটা বয়ে যায় এবং এর চোট স্রোতটা খুব প্রখর থাকে। অতএব এইখানে যদি নদীর বাঁধ এদিকে ভেঙে যায়, গোটা গ্রাম প্লাবিত হয়ে যাওয়ার ভয় আছে। অতএব আমরা সেই আশঙ্কায় দিন গুনছি, যাতে যদি কোনো রকম এটা বাঁধটা মেরামত করা হয় তাহলেও হয়তো আমরা অনেকটা স্বস্তির মধ্যে থাকবো।
নদী বাঁধের এই বেহাল দশা এবং বাঁধ মেরামতের দাবির ঘটনায় ভগবানপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশরাফুল ইসলাম মল্লিক জানিয়েছেন, বিষয়টি সম্পর্কে ইরিগেশন বিভাগে জানানো আছে, অবশ্যই বাঁধ মেরামত করা হবে। আর সেই কাজটি যাতে দ্রুততার সাথে হয় তার জন্য তারা সব রকম চেষ্টা করছেন।
বিগত বন্যায় নদী তীরবর্তী বাঁধের বেহাল অবস্থা, এলাকাবাসীদের দাবি সামনের বর্ষাতে বাঁধ ভেঙে প্লাবিত হতে পারে বেশ কিছু গ্রাম। চরম সমস্যায় আছে, দুশ্চিন্তার মধ্যে। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমাদের এই অঞ্চল ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এর উপর দিকে দুটি নদী প্রবাহিত হয়েছে, একটি শিলাবতী আর একটা কেটিয়া খাল। তো শিলাবতী তীরবর্তী অঞ্চলের মানুষ যারা আছে তাদের এটা দীর্ঘদিনের সমস্যা। এবং দেখুন, বন্যা তো একটা প্রাকৃতিক বিপর্যয়, বন্যা হলে তো কারো কিছু মানে মানুষের তো কোনো হাত থাকে না। তো আমরা চেষ্টা করি বন্যার ফলে যেই বাঁধগুলো মানে ক্ষয়ক্ষতি হয়ে যায় সেগুলোকে আমরা কিন্তু বন্যার আগে আবার রিপেয়ারিং করে দিই। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা যেরকম আমাদের সামর্থ্য আমরা করি, তারপরেও কিন্তু আমরা ইরিগেশন দপ্তর থেকে তাদেরকে জানানো হয় এবং তারা আসে। তারা আসার ফলে আমাদের এই বছর ধর্মপথা যে ওখানে বাঁধ আছে সেটা টেন্ডার হয়ে গেছে, তার কাজ দু একদিনের মধ্যে শুরু হবে। এবং চৈতন্যপুর আর ঘোষকিরে এটারও কিন্তু যেটা মানে ইরিগেশন দপ্তরের অফিসাররা বলছে যে ওটারও কিন্তু এস্টিমেট হয়ে গেছে, টেন্ডারটা হতে বাকি আছে। তো দশ পনেরো দিনের মধ্যে ওটাও ওগুলো ওই দুটো টেন্ডার হয়ে যাবে এবং বর্ষার আগে এই বাঁধগুলো কিন্তু মেরামতি হয়ে যাবে। এবং আমরাও কিন্তু এই বাঁধগুলো মেরামতি হয়ে যাওয়ার পর মানুষকে আমরা আশ্বস্ত করতে পারবো এবং মানুষজনও কিন্তু তারা নিরাপদ স্থানে থাকতে পারবে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা।
সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।